এই মানসিক যন্ত্রণা বা স্ট্রেস বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে তিন রকম ভাবে আমাদের এই স্ট্রোকের চান্সকে বাড়িয়ে দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sk. A. zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Brain stroke দু রকমের হয়। একটা ইসচেমিক স্ট্রোক, মানে শিরার মধ্যে রক্ত জমাট বেঁধে গিয়ে স্ট্রোক হতে পারে, আর একটা হচ্ছে হেমারেজিক স্ট্রোক, মানে ব্রেনের মধ্যে শিরা ফেটে গিয়ে স্ট্রোক হতে পারে। brain স্ট্রোক হওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে স্ট্রেস। মানসিক যন্ত্রণা বা স্ট্রেস যদি একটা মানুষের খুব বেশি হয়, যেটা বাইরে থেকে দেখা যায় না, সেই স্ট্রেস যদি বেশি হয় তাহলে স্ট্রোকের চান্স অনেক অংশেই বেড়ে যায়। এই মানসিক যন্ত্রণা বা স্ট্রেস বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে তিন রকম ভাবে আমাদের এই স্ট্রোকের চান্সকে বাড়িয়ে দিতে পারে। একটা ব্লাড প্রেশার বাড়াতে পারে, শিরার স্বাস্থ্যের ক্ষতি করে, মানে শিরা উপশিরা যেগুলো আমাদের আছে যার মাধ্যমে রক্ত প্রবাহিত হয় তার হেলথকে প্রভাবিত করে। বিভিন্ন লিউকোট্রাইন্স বা বিভিন্ন ইনফ্ল্যামেটরি মার্কার্সগুলোকে যখন স্ট্রেস ট্রিগার করে তখন এই শিরার হেলথের অনেক ক্ষতি হয়, তার ফলে স্ট্রোকের চান্স বেড়ে যায়। বা আরেকটি কারণ, গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমাদের যে রক্ততঞ্চনের যে সিস্টেম আছে আমাদের রক্তের মধ্যে, সেই রক্ততঞ্চন সিস্টেমের রক্ত জমাট বাঁধার প্রবণতাটাকে স্ট্রেস অনেক বাড়িয়ে দেয়। সুতরাং আমাদেরকে স্ট্রেস কন্ট্রোলে রাখতে হবে। একটা মানুষ যদি খুব কঠিন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় বা মেজর ব্যাড লাইফ ইভেন্টসের মধ্যে দিয়ে যায়, তাহলে তার প্রথমবার স্ট্রোকের চান্স বেড়ে যায় প্রায় 17%। আর একটা স্টাডি বলছে যে মানুষের যদি জীবনে বারবার বড় বাজে ঘটনা ঘটে বা মেজর ব্যাড লাইফ ইভেন্টস যদি ঘটে, তাহলে তার প্রায় 31% স্ট্রোকের চান্স বেড়ে যায়। সুতরাং এই মানসিক যন্ত্রণা, যেটাকে আপনি বাইরে থেকে দেখে বুঝতেই পারবেন না যে মানুষটা এত যন্ত্রণার মধ্যে দিয়ে আছে, এই মানসিক যন্ত্রণা তাহলে একটা মানুষের স্ট্রোকের কারণ হতে পারে। সুতরাং আমরা যদি কোনোভাবে কোনো বাজে মানসিক বাজে লাইফ ইভেন্টসের মধ্যে দিয়ে যাই বা কোনো মানসিক যন্ত্রণার মধ্যে যাই, আমরা যেন সাইকিয়াট্রিস্টের হেল্প নিই। আমাদের নিকটবর্তী যে সাইকিয়াট্রিস্ট থাকবে আমরা তাদের সঙ্গে সঠিক পরামর্শ করব। সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যদি মনে করেন যে আমার ঔষধ লাগবে, তাহলে তিনি ওষুধ প্রেসক্রাইব করলে ওষুধটি খাবো, আমার স্ট্রেস বা আমার খারাপ সময় থেকে আমি বেরিয়ে আসবো। অথবা তিনি যদি মনে করেন যে না, ঔষধ লাগবে না, কোনো সাইকোলজিস্টের কাছে গিয়ে সাইকোথেরাপি বা কাউন্সিলিং করলেই হয়তো আমার ট্রিটমেন্ট হয়ে যাবে, সেরকম যদি হয়, তিনি যদি কোনো সাইকোলজিস্ট সাজেস্ট করেন, তাহলে আমরা সাইকোলজিস্টের কাছে গিয়ে সঠিক পরামর্শ নেব। স্ট্রেস যদি আমরা আমাদের মাথার মধ্যে জমিয়ে রাখি বা স্ট্রেস যদি আমরা রিলিভ করতে না পারি, তাহলে তার এফেক্ট শুধুমাত্র স্ট্রোক নয়, শরীরের বিভিন্ন অর্গান যেমন হার্ট, কিডনি, লিভার এবং আমাদের ব্লাড সিস্টেম সমস্ত অর্গানের মধ্যেই পড়ে এবং শরীরের মেজর ক্ষতি হয়। সুতরাং আমরা চেষ্টা করবো যদি আমরা স্ট্রেসের মধ্যে পড়ি তাহলে তার সঠিক ট্রিটমেন্ট নেওয়ার, স্ট্রেস থেকে যাতে আমরা স্ট্রোকের শিকার না হয় সেদিকে খেয়াল রাখা। সুতরাং আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ একটু সচেতন হয় এবং মানসিক স্বাস্থ্যের স্টিগমা থেকে যেন মানুষ বেরিয়ে আসতে পারে। যদি মানুষ মানসিক সংকটের মধ্যে পড়ে তাহলে যেন সাইকিয়াট্রিস্টের সহায়তা নেয়। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।